এতগুলি আঙ্গুর কেন নিচে পড়ে আছে? আজকে আপনারা জানতে পারবেন কানাডাতে আমার বাগানের আঙ্গুর ফলগুলির কী অবস্থা। এত আঙ্গুর আমরা কি করে থাকি? অনেকে প্রত্যেক বছর আমার কাছ থেকে জানতে চান, কিন্তু সময়ের কারণে অবশ্যই আমি আর বলা হয়নি আমরা এত আঙ্গুর কি করি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর আঙ্গুর, সব আঙ্গুর গাছের নিচে পড়ে আছে। কারণ আঙ্গুরগুলি পাকা শুরু করেছে আগস্টের লাস্ট থেকেই, কিন্তু আমরা সময়ের কারণে আঙ্গুর গাছের নিচে যাওয়া হয় না। মাঝে মাঝে আমরা যাই। ইউজুয়ালি এইসব আঙ্গুরগুলি আমরা আমাদের প্রতিবেশীদের কিংবা মসজিদে যেখানে আমরা যাই ওইদিকে নিয়ে যাই, তখন যারা খাবে তখন ওখান থেকে ওরা নিয়ে নিয়ে খায়। কিন্তু আঙ্গুরগুলি একসাথে প্রচুর আঙ্গুর, তখন তো আর এগুলা কিভাবে সংগ্রহণ করব, করা হয় না। তখন এগুলি পাকতে পাকতে সব মাটির মধ্যে ঝরে যাচ্ছে। অবশ্যই কম্পোস্ট হচ্ছে, কিন্তু আমরা যখন বাসা থেকে বের হই তখনই আঙ্গুরের পাকা গন্ধ, তখন গাছটির নিচে আসি, তখন দেখতেছি এই যে আঙ্গুরগুলি পাকতেছে, পাকতে পাকতে বেশিরভাগ আঙ্গুরই অলমোস্ট পড়ে গেছে, আর জাস্ট কিছু আঙ্গুর আছে গাছের মধ্যে এ মুহূর্তে। তবে আঙ্গুরগুলো সেই রকম মিষ্টি যে হবে, এই মিষ্টি হওয়ার সুযোগটা আর হয়নি। এর মধ্যে আঙ্গুরগুলি পাকতেছে, ভিতরে আমরা তো আর এত বেশি ভিতরে আর কখনো পচতে পারি না, ভিতরেরগুলি অনেক আগে গিয়ে এগুলো হয়ে গেছিলো, যার জন্য এগুলো সব আঙ্গুর নিচের মধ্যে ঝরে যায়। মেবি আমরা 20% আঙ্গুর হয়তোবা আমরা খাই কিংবা অন্যদের সাথে শেয়ার করা হয়, বাদ বাকি আমাদের বাগানের যে 80% যে আঙ্গুর, সব আঙ্গুরগুলি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে সব নিচে ঝরে যায়। আশা করি আপনারা অনেকে উত্তর পেয়েছেন আমরা আমাদের বাগানের এত আঙ্গুর কি করি। আর সময়ের কারণে আঙ্গুরগুলো সংগ্রহণ করতে পারি না, আর যে কেউ যে কোনো সময় কিন্তু কারো প্রাইভেট হাউসে এসে যে নিয়ে যাবে এরকম হয় না কিন্তু কানাডাতে। সেই হিসাবে সবগুলি আঙ্গুর এভাবে নিচেই ঝরে যায়।